আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আমরা অলরেডি সকালে শিডিউলে যে সকল নৌযানগুলো ছেড়ে গিয়েছে সেই সকল নৌযানগুলোর শিডিউলগুলি কিন্তু আমরা অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই শিডিউলটি দেখতে পারেন। এবং আজকে রাতের শিডিউলে পাশাপাশি বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। কাজল 7 রয়েছে পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 20 মিনিটে, নির্দিষ্ট সময়, যদি এর আগে ভরে যায় তাহলে ছেড়ে দিবে। এবং কুয়াকাটা 1 রয়েছে সন্ধ্যা 7টায় নির্দিষ্ট সময় বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে, তবে এর আগে যদি ভরে যায় তাহলে ছেড়ে দেবে। প্রত্যেকটা নৌযানের ক্ষেত্রে কিন্তু একই সময়, যে একই বিষয়, যে যদি নির্দিষ্ট সময়ের আগে ভরে যায় তাহলে ছেড়ে দিবে। এয়ারখানা 1 রয়েছে সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং পাশাপাশি সন্ধ্যা 6টা 30 মিনিটে রয়েছে এমভি সুন্দরবন 9 বগাপটুয়াখালীর উদ্দেশ্যে, এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে প্রথম ট্রিপ ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং আজকে দ্বিতীয়বারের মতো গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সাফিন সাত্তার খান। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে বিকাল 5টা 45 মিনিটে। এবং আগামীকালকে কিন্তু বগাপটুয়াখালীর ঈদ স্পেশাল ট্রিপ থাকতে পারে, যেহেতু আজকে যাত্রী চাপ তেমন একটা হয়নি, আগামীকালকে যাত্রী চাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আগামীকালকে সকালে যারা বগাপটুয়াখালীর উদ্দেশ্যে যাবেন তারা একটি বা দুটি নৌযান পেতে পারেন। এবং অনেকেই প্রশ্ন করছেন যে সকালে বরিশালের কোনো নৌযান ছেড়ে গিয়েছে কিনা। আজকে সকালে কোনো বরিশালের নৌযান ছেড়ে যায়নি, কারণ বরিশাল জেলা ভিত্তিক যে সকল রুটগুলো রয়েছে, যেমন ভাসানচর, বরগুনা, আমতলী, তারপরে ভান্ডারিয়া, ঝালকাঠি, বরিশাল, তারপরে বগাপটুয়াখালী, এ সকল রুটে আজকে তেমন যাত্রী চাপ ছিল না। তো সেই ক্ষেত্রে সকালে কিন্তু কোনো নৌযান ঈদ স্পেশাল ট্রিপে যায়নি। তবে আগামীকালকে, আজকে সম্ভবত গার্মেন্টস ফ্যাক্টরি বেশিরভাগ ক্ষেত্রে আজকে সবগুলো বন্ধ হবে, ছুটি পাবে আর কি। তো সেই ক্ষেত্রে আজকে রাতে যেমন চাপ হবে, আগামীকালকে সকালেও কিন্তু ডে সার্ভিস সহ পাশাপাশি প্রত্যেকটা রুটেই কিন্তু আগামীকালকে যাত্রী চাপ হওয়ার, সকালবেলা যাত্রী চাপ থাকবে। তো সেই ক্ষেত্রে আগামীকাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সকালের শিডিউলে এমভি শুভরাজ 9 থাকবে, পাশাপাশি পারাবতের একটি থাকবে। যদি আরও বেশি যাত্রী হয় তাহলে সুরভি অথবা অ্যাডভেঞ্চারের একটি নৌযান থাকতে পারে। তো সেই আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাতের শিডিউলে থাকবে অ্যাডভেঞ্চার 9, কুয়াকাটা 2 এবং সুরভি 9, পারাবত 18 এবং পারাবত 11 এবং পাশাপাশি সুন্দরবন 16। আপাতত এই নৌযানগুলো প্লেসে রয়েছে। তবে এই মোট ছয়টি নৌযানের পাশাপাশি, ছয়টি নৌযানের পাশাপাশি কিন্তু আরও 4টি নৌযান যুক্ত হবে স্পেশাল ট্রিপে। বিকেলে 4টি বা 5টি নৌযানও যুক্ত হতে পারে। গতকালকে 11টি নৌযান গিয়েছে, আজকেও কিন্তু 10টি বা 11টি বা 12টি নৌযান যেতে পারে।
রাতের শিডিউলে আজকে। তো সেই ক্ষেত্রে যারা আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাবেন, তারা রাতে মাস্ট বি আপনি প্রিন্স আওলাদ 10 পাবেন, পাশাপাশি মানামি তো থাকবেই, এর সাথে সম্ভবত সুন্দরবন 15ও থাকতে পারে। তো মোট আর কি, মোট আজকে 10 থেকে 12টি নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাতের শিডিউলে থাকবে। প্রত্যেকটা নৌযানই কিন্তু রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং অনেকেই কেবিন বুকিং নাম্বার চাচ্ছেন। কেবিন বুকিং নাম্বার আমি আপনাকে দিতে পারবো, কিন্তু আপনি কেবিন নাম্বারে যোগাযোগ করে আপনি কেবিন পাবেন কিনা তা সঠিক বলতে পারছি না। সবচেয়ে ভালো হবে আপনি যদি যে কোনো রুটের যাত্রী হন, আপনি ঘাটে এসে সরাসরি কেবিনটা বুক দিলেই সবচেয়ে ভালো হয়। অনেক সময় নাম্বার দিলে সেখানে প্রতারণারও একটা বিষয় থাকে। এই বিষয়টা আমরা অনেক যে বিভিন্ন ফেসবুক গ্রুপে কিন্তু আমরা দেখেছি যে নাম্বার দিয়ে প্রতারণা করে কেবিন বুকিংয়ের নামে। তো আজকে ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে সুন্দরবন 12 রাত 8টা 15 মিনিটে। ভান্ডারিয়ার উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, নিউশান 10 সন্ধ্যা 6টা 30 মিনিট নির্দিষ্ট সময়, এবং সন্ধ্যা 7টায় থাকবে ভান্ডারিয়ার উদ্দেশ্যে পারাবত 8। এবং শৌলামুলাদের উদ্দেশ্যে আজকে রয়েছে মোট দুটি নৌযান, সেখানে মিতালি 4 রয়েছে, পাশাপাশি অভিযান 3 রয়েছে। মোট দুটি নৌযান আজকে শৌলামুলাদের উদ্দেশ্যে নাইট সার্ভিসে থাকবে। তো এই দুটি নৌযান রাত 9:30টার পরপরই, রাত 8:30টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 8 প্রথম ট্রিপে রাত 9:30 এবং রাত 9টা 50 মিনিটে নির্দিষ্ট সময়। এমভি রাজহংস 10 রয়েছে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ের আগে, যে আমি বারবার একটা কথা বলছি, নির্দিষ্ট সময়ের আগে যদি নৌযান ভরে যায় তাহলে কিন্তু নৌযান ছেড়ে দিবে। আমতলীর উদ্দেশ্যে তরঙ্গ 7-এর ব্যানারে রয়েছে এমভি বালিয়া, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক বিকাল 5টা 30 মিনিটে। এবং পাশাপাশি বরগুনার উদ্দেশ্যে এমভি পূবালী 1, এরপরে ব্যাকআপ হিসাবে নৌযান আসে অবশ্য, যদি ভরে যায় তাহলে ছেড়ে দেবে। ব্যাকআপ হিসাবে নৌযান আজকে সম্ভবত স্মারক 2 থাকতে পারে। বেতুয়া চরফ্যাশন রুটের লঞ্চ কিন্তু নেই। বেতুয়া চরফ্যাশন রুটের লঞ্চ আপাতত ফারহান 5 রয়েছে, কিন্তু স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য কিন্তু গতকালকে যে সকল নৌযানগুলো ছেড়ে গিয়েছিল, আজকে সকালে টিপু 14 ছেড়ে গিয়েছে, গতকালকে যে সকল নৌযানগুলো ছেড়ে গিয়েছিল যেমন তাশরিফ 3, টিপু 13, কর্ণফুলী 12 এবং 13, ফারহান সিরিজের 5 কিন্তু অলরেডি রয়েছে ঘাটে। যেই সকল নৌযানগুলো গতকালকে গিয়েছিল যেমন তাশরিফ 3, কর্ণফুলী 12, 13 এবং টিপু 13, এই মোট 4টি নৌযান কিন্তু অলরেডি স্পেশাল ট্রিপে কিন্তু তারা যুক্ত হবে বিকেল নাগাদ। তো যারা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবেন তারা বিকেলে কিন্তু নৌযান পাবেন। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 8 এবং পাশাপাশি তাশরিফ 2 রয়েছে। তাশরিফ 2 কিন্তু যে কোনো মুহূর্তে ছেড়ে দিবে, কারণ মোটামুটি ভরে গিয়েছে। এরপরে কিন্তু তাশরিফ 1 থাকবে বিকেলে, স্পেশাল ট্রিপে নৌযানটি যুক্ত হবে। এবং পাশাপাশি ফারহান 3 রয়েছে। এই তাশরিফ 3-এর পরে পরেই কিন্তু নৌযানটি ভরলো, তারপরে এই ফারহান 3 ছেড়ে দিবে। এবং ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে অবশ্য দুটি নৌযানই কিন্তু মোটামুটি যাত্রী দিয়ে পরিপূর্ণ হচ্ছে, যে কোনো মুহূর্তে ভরে গেলেই কিন্তু ছেড়ে দেবে। ধুলিয়া 1 এবং পাশাপাশি বন্ধন 5 দুপুর নাগাদ নৌযানগুলো দুপুর 2টা বা 3টা নাগাদ কিন্তু নৌযানগুলো ছেড়ে দিতে পারে, এর আগেও ছেড়ে দিতে পারে যে কোনো মুহূর্তে, যেমনটা বললাম যে ভরলেই কিন্তু ছেড়ে দিবে। চরমন্তাজের উদ্দেশ্যে একমাত্র নৌযান হিসেবে রয়েছে এমভি রেডসান 5, তবে এরপরে সম্ভবত পূবালী 9 যুক্ত হতে পারে স্পেশাল ট্রিপে। এবং পাশাপাশি লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 7, নৌযানটি নির্দিষ্ট সময় হচ্ছে সন্ধ্যা 7টা 10 মিনিটের আগে যদি ভরে যায় তাহলে এর আগে নৌযানটি ছেড়ে দিবে। এবং বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, মানিক 1 রয়েছে সন্ধ্যা 7টা 30 মিনিটে, পাশাপাশি জামাল 9 রয়েছে, দুটি নৌযান রয়েছে অবশ্য। নির্দিষ্ট সময় হচ্ছে সন্ধ্যা 7টা 30 মিনিট, ভরলেই কিন্তু ছেড়ে দিবে। এবং পাশাপাশি আজকে পাতারহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি শরীয়তপুর 3 এবং তরঙ্গ 7 বালিয়ার ট্রিপে কালীগঞ্জ ইলিশা ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে, যে কোনো মুহূর্তে ছেড়ে দেবে। মোটামুটি লঞ্চ কিন্তু ভরে গিয়েছে, যে কোনো মুহূর্তে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে স্পেশাল ট্রিপে রয়েছে কর্ণফুলী 1 এবং পাশাপাশি এরপরেই কিন্তু থাকবে কর্ণফুলী 4 এবং কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি ইয়াত 7 দেউলা নাজিরপুর ঘোষেরহাটের উদ্দেশ্যে ইয়াত 1-এর ব্যানারে। এবং পায়রাবন্দরের এবং এরপরেই কিন্তু স্পেশাল ট্রিপে ইয়াত 0 থাকবে, সম্ভবত ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি ইয়াত 7-এর পরেই কিন্তু নৌযানটি যুক্ত হবে। স্পেশাল ট্রিপে এমভি ইয়াত যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে সম্ভবত ইয়াত 7-এর পরপরই। এবং আজকে এমভি ইয়াদের ব্যানারে এমভি ইয়াদ 1 যাবে দশমিনা চরকাজল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় অবশ্য নির্দিষ্ট সময়, ভরে গেলেই কিন্তু ছেড়ে দিবে। এবং পাশাপাশি আরও একটি নৌযান রয়েছে জাহিদ 8 দশমিনা চরকাজল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটের নির্দিষ্ট সময়, যদি এর আগে ভরে যায় তাহলে ছেড়ে দিবে। এবং লালমোহনের উদ্দেশ্যে কিন্তু স্পেশাল ট্রিপে রয়েছে এমভি প্রিন্স সাকিন, নৌযানটি অবশ্য নির্দিষ্ট সময় সন্ধ্যা 7টা 10 মিনিট, যে কোনো মুহূর্তে ভরলেই ছেড়ে দিতে পারে। এবং যেহেতু প্লেস করা রয়েছে এবং সেই ক্ষেত্রে নৌযানটি সার্ভিসে যেতে পারে। এবং সম্পদ রয়েছে বিকাল 4টায় ইলিশার উদ্দেশ্যে, বেলা 3:30টায় রয়েছে কর্ণফুলী 3, বেলা 3:30টায়। দুপুর 2টায় থাকবে সুরভি 8, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে এমভি ফারহান 9। এবং চাঁদপুরের উদ্দেশ্যে কিন্তু 30 মিনিট, 40 মিনিট বা এক ঘন্টা পর পর কিন্তু নৌযান আপনারা পাবেন। তো সদরঘাটের বর্তমান পরিস্থিতিটা কিন্তু এমনই, নির্দিষ্ট সময়ের আগে যদি নৌযান ভরে যায় তাহলে কিন্তু নৌযান ছেড়ে দেবে। আমি বারবার আপনাদেরকে বলছি, অনেকেই টাইম জিজ্ঞেস করতে পারেন, সেজন্যই কিন্তু বলছি যে নির্দিষ্ট সময়ের আগে যদি নৌযান ভরে যায় তাহলে কিন্তু নৌযান ছেড়ে দিবে। তো সকলের ঈদ যাত্রা শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সোহেল মাহমুদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।